প্রিয় ভাই বোনেরা, এটা আমরা আমরাতে প্রবেশ করতে যাচ্ছি মাসকাট থেকে। অনেক সুন্দর একটি নান্দনিক জায়গা, যেটা আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি। দেখুন, পাহাড়ের উপর থেকে আমরা অবতরণ করতেছি, যেটা এক প্রকার বিমানে ল্যান্ড করার মতো। পাশাপাশি সূর্যের যে আপনার সূর্যাস্ত যাচ্ছে সেটাও অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আশা করছি আপনারা উপভোগ করছেন। আর আমাদেরকেও আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি আপনাদের নিজের মনে করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাই এবং আমাদের কাজগুলো আমরা সুন্দরভাবে করতে পারি। অ্যাকচুয়ালি আমি অনেক সময় ড্রাইভিং করি, যেটা আমার পক্ষে ভিডিও করা সম্ভব না। আজকে আমার এক ভাই আসছে, ওনার সাথে আমি আসছি কাজে, উনি ড্রাইভিং করতেছে, সেজন্য আমি আপনাদেরকে এগুলো ভিডিও করে দেখাতে পারছি সুন্দর করে। দেখুন, আমরা কিন্তু চতুর্থ সাইডে পাহাড়, পাহাড়ের মাঝখানে একটি শহর, ওই শহরে পৌঁছাই পৌঁছাইলাম মাত্র। পাহাড়ে কোনো গাছগাছালি নেই, শুধু আহ পাথর আর পাথর।
কোন দিক দিয়ে?
সোজা। এটা আমরা রাউন্ড বোর্ড, অনেক বড় একটি রাউন্ড বোর্ড। এখান থেকে আপনার আহ সুর, কুরিয়াত এই জায়গাগুলো যায়। অনেক সুন্দর নান্দনিক একটি জায়গা। পাশে রয়েছে মলমার্ট, সেই আরব দেশের খেজুর গাছ। খেজুর অবশ্য এখনো হয়নি, সময় লাগবে, হয়তো আগামী দুই মাস তিন মাস পরে খেজুর খাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশ থেকে কে কোথায় থেকে দেখছেন জানাবেন, ওমানে কে কোথায় আছেন জানাবেন ইনশাল্লাহ। পাশাপাশি বিশ্বের যে যে প্রান্তে থাকেন অবশ্যই আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। আমরা নতুন, আমাদেরকে উৎসাহ প্রদান করবেন, সুন্দর সুন্দর ব্লগ করার জন্য অনুপ্রাণিত করবেন। দেখুন বিল্ডিং কত অনেক ফাঁকা জায়গা, আমাদের দেশের মতো এত ঘনবসতি নাই, এখানে অনেক ফাঁকা জায়গা।
সোজা।
সোজা
আচ্ছা, ওই রাউন্ড এখানে ঘুরতে হবে।
সোজা দেখুন ঝিনুক, এর অনবোর্ডের একটা সুন্দর যে জিনিসটা ঝিনুক সেন্টারে ঝিনুক পাথরের মাঝখানে দিয়ে দিয়েছে, সুন্দর একটা স্থাপত্য। পাশাপাশি ওমানের যে আমরাতের রাডার স্টেশন, এখানে আমরাতের ডাইভিং ডাইভিং এ যে টেস্ট গুলো হয়, এখানে ডাইভিং পরীক্ষা দেয়। আজকে কিন্তু আপনার পুরো পুরা আমরাত দেখাচ্ছি আপনাদেরকে, ফুল আমরাতের যে চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ওমান বাংলাদেশে যে একটি টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ হয়েছিল, এই সেই জায়গা, সামনে স্টেডিয়াম।
আপনারা দয়া করে এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।